নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা, my village লাইফে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আর আজকের রেসিপিটা হলো যে কেক রোল। তো oreo biscuit দিয়ে আমি কেক রোল বানিয়ে দেখাবো তোমাদের। তো চলো কিভাবে বানাই, তো একদম মানে সহজ পদ্ধতিতে আর কোনো রকমের ঝামেলা ছাড়াই রেসিপিটা আমি বানাবো। আমি অল্প একটু দুধ দিয়ে দেব, সাথে দিয়ে দেব অল্প একটু জল, দিয়ে দেব অল্প পরিমাণে চিনি, দিয়ে একটু নেড়ে নেব। তারপর দিয়ে দেব অল্প পরিমাণে একটু সুজি, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। তো এটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এখন আমি এক এক করে বিস্কুটগুলোকে বের করে নিয়ে ক্রিমটাকে ছাড়িয়ে নেব। আমি এখন এরকম করে একটা পাত্রের মধ্যে ক্রিমটাকে আলাদা করে নেব। আমার ক্রিম বানাতে হতো না, যদি ক্রিমটা অন্য কালারের হতো তাহলেই কিন্তু আমাকে বানাতে হতো না একটা ক্রিম। বন্ধুরা, এখন আমি হচ্ছে এই বিস্কুটগুলোকে হচ্ছে ভালো করে গুঁড়া করে নেব। তো আমি শিলবাটাতেই গুঁড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, এটা এখন আমি একটু মেখে নেব, এইভাবে দুধ দিয়ে ড্রো বানিয়ে নেব একটা।
তো দেখো ড্রোটা আমার হয়ে গেল। তো বন্ধুরা এই যে একটা প্লাস্টিক বাড়ি, আমি কেনা প্লাস্টিকগুলো আনতে পারিনি, তো এই যে আটার যে প্যাকেটগুলো আছে সেই প্যাকেটগুলো একটা নিয়েছি। তো এই যে ড্রোটা এখন আমি এর মধ্যে ভরিয়ে নেব।
মাংস
তো করিয়ে নিয়ে আমি এরকম করে একটু হচ্ছে ইসে করে নেব। আর এটা এই পর্যন্ত আমি গোল করে ডোল, তো এইভাবে আমি ইচ্ছে বেলে নেব চারিদিকে সমান করে। তো বন্ধুরা দেখো আমার হচ্ছে মানে ক্রিমটা ভালো করে কিন্তু এই যে বিস্কিটটাকে ভালো করে আমি হচ্ছে বেলে নিলাম। তো এটাকে তো এই যে এইভাবে আমি কেটে নিলাম এটাকে। আমি এখন সুজি দিয়ে যে ভিতরে ক্রিমটা বানিয়ে নিয়েছি, তো এটাকে এখন আমি এভাবে লাগিয়ে দেব। এটাকে আমি এখন 1 ঘন্টার জন্য রেস্টে দেবো, কারণ আমার যেহেতু হচ্ছে ফ্রিজ নেই, তো আমি ফ্রিজে রাখবো না, এটাকে 1 ঘন্টার জন্য আমি এমনি নর্মালভাবে রেখে দেবো। তো চলো এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিই।
হ্যাঁ দাঁড়া। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তো এই যে দেখো আমি কিন্তু ফ্রিজে রাখিনি, তো আমারটা এরকম হয়েছে। তোমরা চাইলে ফ্রিজে রাখলে বেশি ভালো হবে।
মা বলেছে।
পরে পরে
মা। হ্যাঁ।
তো এই যে দেখো মানে আমার কাছে এরকম হয়েছে, যেহেতু ফ্রিজ নেই, ফ্রিজে রাখলে হয়তো আরও ভালো হতো।
আমি ফিরে এসেছি আমার ক্রিম কেক নিয়ে। তো চলো দেখা যাক কীরকম হয়েছে। তো এই যে দেখো, আমি কিন্তু ফ্রিজে রাখিনি, তো আমারটা এরকম হয়েছে। তোমরা চাইলে ফ্রিজে রাখলে বেশি ভালো হবে। তো বন্ধুরা, আমার ক্রিম কেকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরাও এরকম করে কারা কারা বাড়িতে ট্রাই করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো আজকের রেসিপি ভিডিওটা এখানে সমাপ্ত করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।